বন্ধুরা, পৃথিবীতে অনেক দেশ রয়েছে, কিন্তু এসব দেশের মধ্যে কিছু দেশ উন্নত এবং কিছু দেশ উন্নত নয়। সব দেশেরই উন্নত হওয়া বা না হওয়া সে দেশের নাগরিকদের উপর নির্ভর করে। কারণ যে দেশের মানুষ যত বেশি বুদ্ধিমান হবে, ওই দেশের মানুষগুলো তাদের দেশকে উন্নত করতে ভালো বুদ্ধিমত্তা এবং ইনভেনশন ব্যবহার করবে। আর যেসব দেশের মানুষ কম বুদ্ধিমান, সেসব দেশ অনেক পিছিয়ে যায়। তো বন্ধুরা, এই ভিডিওতে আমি আপনাদেরকে পৃথিবীর সবচেয়ে বুদ্ধিমান 10টি দেশ সম্পর্কে বলবো। এই list Organisation for Economy Cooperation Development মানে OECD world education ফোরামে পেশ করেছিল। এই লিস্টে অনেক দেশের স্থান হয়েছিল। লিস্টে top 10-এ বেশিরভাগ দেশই এশিয়া মহাদেশের। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আপনাকে স্বাগতম এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। চলুন তাহলে জেনে আসি পৃথিবীর 10টি বুদ্ধিমান দেশ সম্পর্কে। নাম্বার 10, কানাডা। বন্ধুরা, বুদ্ধিমান মানুষের লিস্টে 10 নম্বরে পৃথিবীর দ্বিতীয় সবথেকে বড় দেশ এবং খুবই সুন্দর উত্তর আমেরিকার দেশ কানাডা। এই দেশ অনেক বড়, কিন্তু এদেশের জনসংখ্যা বেশি নয়। কানাডাতে বর্তমানে 3 কোটি 70 লাখ লোক বসবাস করে। এখানে মাথাপিছু আয় $48,000, মানে 40,32,000 টাকা। এদেশে খুব সুন্দর শহর মন্ট্রিয়াল এবং টরেন্টো এবং এদেশের রাজধানী অটোয়া। কানাডাকে কোয়ালিটি অফ লাইফ, স্বাধীনতা এবং শিক্ষার ক্ষেত্রে পৃথিবীর উন্নত দেশগুলোর মধ্যে একটি মানা হয়। নাম্বার 9, নেদারল্যান্ড। নেদারল্যান্ড একটি উন্নত দেশ, কিন্তু এই দেশ অনেক ছোট। এদেশের রাজধানী আমস্টারডাম এবং অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ ডাচ। এদেশের মোট আয়তন 42,508 বর্গ কিলোমিটার। জনসংখ্যার দিক দিয়ে এদেশের অবস্থান 66। এদেশের জনসংখ্যা 1 কোটি 72 লাখ। নেদারল্যান্ডে আইকিউ লেভেল 100। এদেশে মাথাপিছু আয় $53,542। নাম্বার 8, সুইজারল্যান্ড। সুইজারল্যান্ড আরও একটি ইউরোপিয়ান দেশ। পৃথিবীতে বুদ্ধিমান লোকদের লিস্টে 8 নম্বরে সুইজারল্যান্ড। এদেশের নাম তো অবশ্যই শুনে থাকবেন। এই দেশ অনেক বেশি সুন্দর। এই দেশ এতই সুন্দর যে পৃথিবীর বেশিরভাগ লোকই এদেশে ঘুরতে যেতে পছন্দ করে। এই দেশের চারদিক দিয়ে অন্য দেশে ঘেরা, মানে এই দেশের কোনো বর্ডার সমুদ্রের সাথে নেই। এই দেশের জনসংখ্যা 85 লাখ। কখনো যদি তৃতীয় বিশ্বযুদ্ধ হয় তাহলে এই দেশ পৃথিবীর সবথেকে বেশি সুরক্ষিত দেশ মানা হবে। নাম্বার 7, ইস্তোনিয়া। ইস্তোনিয়া ইউরোপের একটি দেশ। এই দেশও খুবই উন্নত। এদেশের জনসংখ্যা মাত্র 13,19,000। এদেশের আয়তন 45,270 বর্গ কিলোমিটার। এদেশের রাজধানী তাল্লিন। এদেশের সেন্ট উলাস চার্চ একটা সময় পৃথিবীর সবচেয়ে উঁচু বিল্ডিং ছিল।
নাম্বার 6, ফিনল্যান্ড। ফিনল্যান্ড উত্তর ইউরোপের একটি দেশ। এদেশকে পৃথিবীর ষষ্ঠ বুদ্ধিমান দেশ মানা হয়। এদেশের রাজধানী হেলসিঙ্কি এবং অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ ফিনিশ ও সুইডিশ। এই দেশও অনেক উন্নত, আর হবেই না কেন, কারণ এদেশের বেশিরভাগ লোকই বুদ্ধিমান। নাম্বার 5, তাইওয়ান। তাইওয়ান চীনের পাশে একটি দেশ। এদেশ প্রায় চীনের মতোই এবং এখানকার লোকজনও চায়নাদের মতো। আপনারা হয়তো জানেন না, এদেশের অফিসিয়াল নাম রিপাবলিক অফ চায়না, কিন্তু আমরা সবাই তাইওয়ান হিসাবে জানি। তাইওয়ানের রাজধানী তাইপে এবং এই দেশ অনেক ছোট। এর আয়তন 36,197 বর্গ কিলোমিটার। নাম্বার 4, জাপান। বন্ধুরা, লিস্টে এখন যে দেশ, এ দেশ অনেক বেশি উন্নত এবং টেকনোলজির দিক দিয়ে এ দেশকে সবার সেরা মানা হয়। এদেশে বুলেট ট্রেন 1964 সাল থেকে চলছে। এই দেশ ছোট একটি দেশ। ছোট দেশ হলেও জিডিপির দিক দিয়ে এ দেশ পৃথিবীর তৃতীয় অবস্থানে রয়েছে। এটা দেখে বোঝা যায় জাপানিজরা কত বুদ্ধিমান। জাপানে আইকিউ লেভেল 105, যা অল্প কয়েকটি দেশ ছাড়া সব দেশ থেকে বেশি। Number 3, South Korea. South Korea এবং জাপান প্রায় পাশাপাশি দেশ, আর পাশাপাশি হওয়ার কারণে এদেশের কালচার প্রায় জাপানের মতোই। এদেশও জাপানের মতোই অনেক বুদ্ধিমান এবং ডেভেলপ। এদেশের আইকিউ লেভেল 106। Number 2, Hong Kong. Hong Kong চীনের একটি অংশ। এদেশ 1 জুলাই 1997 সালে ব্রিটেন থেকে স্বাধীনতা পায়। এদেশের জনসংখ্যা 74 লাখ। হংকংয়ের গভর্নমেন্ট সিস্টেম মূলত চায়না থেকে সম্পূর্ণ আলাদা এবং এদেশে মানুষ তাদের বুদ্ধিমত্তাকে কাজে লাগিয়ে নিজেদের দেশকে ডেভেলপমেন্টকারী দেশের মধ্যে নিয়ে গেছে। নাম্বার 1, সিঙ্গাপুর। সিঙ্গাপুরকে পৃথিবীর 1 নম্বর বুদ্ধিমান দেশ মানা হয়। এদেশের শহরে একের পর এক বড় বড় বিল্ডিং দেখা যায়। তার সাথে এত বেশি গাছ লাগিয়েছে যেন কোনোভাবে পরিবেশ দূষণ না হয়। এটা দেখে বোঝা যায় তারা কত বুদ্ধিমান। এই দেশ অনেক ছোট এবং আমেরিকার তুলনায় 15,000 গুণ ছোট। এদেশের আইকিউ লেভেল 108। তো বন্ধুরা, এ ছিল 10টি বুদ্ধিমান দেশ। তবে বন্ধুরা, এমন নয় যে আমেরিকা, রাশিয়া, জার্মানির মানুষেরা বুদ্ধিমান নয়। তবে লিস্টের এইসব দেশের মানুষের বুদ্ধি সবথেকে বেশি, যা একটি অর্গানাইজেশন প্রকাশ করেছিল।
তো বন্ধুরা, ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমাদের ছোট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাছাড়া প্রতিদিন বিভিন্ন দেশ, টেকনোলজি এবং সায়েন্স নিয়ে ভিডিও দেখতে চাইলে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।